আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গাইস, এখানে দেখতে পারতেছেন মিশুক গাড়ির একটি কন্ট্রোলার। আমাদের গাড়িটি কিন্তু চলতো না, এরপর আমার কাছে নিয়ে আসলো। আমি কন্ট্রোলারটি মাপ দিয়ে দেখি, এখানে আমাদের কন্ট্রোলারের সব কিছুই ঠিক আছে, এরপরেও কিন্তু কন্ট্রোলারটি আমার চলে না। আমি সন্দেহ করে কন্ট্রোলারটি খুলে নিলাম। খুলে নেবার পর আমি দেখতে পারলাম এখানে এই যে যে ইনসুলেশনটা দেখতেছেন, এটা কিন্তু আমাদের পুড়ে গেছে একদম। পোড়ার পরে আমি এই যে তার দিয়া এখান থেকে এনে জাম্পার করে দিলাম। জাম্পার করে দেওয়ার পর তো আমি এখন পিক আপটা দিয়ে দেখি। তো দেখেন, তো গাইস দেখতেই পারলেন, এই সামান্য একটু সমস্যার কারণে কিন্তু কন্ট্রোলারটি বন্ধ হয়েছিল। আমাদের যে শুধু সবসময় মসফেট নষ্ট হবে এমনকি আইসি নষ্ট হবে তা কিন্তু নয়। অনেক সময় কিন্তু আমাদের দেখা যায় যে এক তার পুইরে আরেক তারের সাথে ছোঁয়া লাগে, তখন কিন্তু আমাদের এই ইনসুলেশনগুলো কাইটা যায়। তো অনেক সময় লুজ কালেকশন থাকে, গরম হইতে হইতে এরকম ফায়ারিং হয়। তো গাইস, আপনারা অবশ্যই এই জিনিসগুলো ফলো করবেন, তাহলে কিন্তু দেখা যাবে যে আপনাদেরও এরকম সমস্যাগুলো থাকলে আপনাদের কাছে অতি সহজেই কিন্তু সমস্যাগুলো ধরা খাবে। তো আপনারা অবশ্যই যদি সব কিছু ভালো থাকে এরপর আপনারা চেক টেক করে নেবেন, যাতে আপনাদেরও এরকম কোনো সমস্যা থাকলে আপনাদের কাছে অতি সহজেই সমস্যাগুলো সলভ হয়ে যায়। তো গাইস, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।